বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম। মুন ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি Ti Jakir Hosan. আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম আবারও সিঙ্গেল দরজা। যারা মূলত অল্প খরচে সিঙ্গেল দরজা চাচ্ছেন ভিডিওটি তাদের জন্য। এটা একটা সিঙ্গেল দরজা, 3.5 ফিট বাই 7 ফিট। 3.5 ফিট বাই 7 ফিট আমরা ব্যবহার করেছি এখানে 1.5 ইঞ্চি অ্যাঙ্গেল 4 মিলি এবং এখানে দুই পাশে দুইটা হ্যাজবল দিয়েছে। আর যেটা নতুন ডিজাইনের ফুল, সেই নতুন ডিজাইনের ফুলটি আমরা কিন্তু ব্যবহার করছি। অনেক সুন্দর এই ফুলটি। ফুলটি দেখলে আপনার যে কারো পছন্দ হয়ে যাবে। এখনও কালার হয়নি, কালার করব। কালার সহ কমপ্লিট আমরা কেজি নিচ্ছি মাত্র 140 টাকা কেজি। প্রায় দরজাটির ওজন আসবে 40 কেজি। 5,000 5,500 টাকার মাধ্যমে এরকম দরজা আপনি তৈরি করতে পারবেন। 3.5 ফিট বাই 7 ফিট, একবার 22 গেজ প্লেন শিট, মোটা প্লেন শিট দিয়ে তৈরি এই দরজাটি। এবং কোনাকানির যদি ফিনিশিং দেখেন তাহলে আপনি অবশ্যই আমাদের কাছে কাজ করবেন, কারণ আমরা মূলত সুন্দর, যত সুন্দর মানুষকে দিতে পারি সেই অনুযায়ী আমরা কাজ করে থাকি। এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কোনাকানি আমরা কিন্তু সুন্দর করে দিয়েছি এবং এটা 1.5 ইঞ্চি অ্যাঙ্গেল এবং ফ্রেম হচ্ছে এবং ফ্রেমটি দিয়েছি আমরা 1 ইঞ্চি অ্যাঙ্গেল দিয়ে। এই দেখুন ফ্রেমটি দিয়েছি 1 ইঞ্চি অ্যাঙ্গেল এবং 1.5 ইঞ্চি অ্যাঙ্গেল দিয়ে চৌকাঠ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর আমাদের ঠিকানা পাবনা জেলা আটঘরিয়া থানা, আটঘরিয়া বাজারে মূলত আমরা এই কাজগুলো করে থাকি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আরও সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ আপনাদের মাঝে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আরও সুন্দর সুন্দর ভিডিও পাবেন ইনশাল্লাহ। আপনাদের একটি যারা প্রবাসী ভাইরা কেমন কি কি দিয়ে করলে আপনাদের সৌন্দর্য হবে সমস্ত কিছু কিন্তু আমি ভিডিও করে থাকি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।